এই গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে ধইঞ্চা গাছ। গ্রামে এই গাছগুলো চাষ করা হয় একটা খুবই ডিফারেন্ট কারণে। সেটা হচ্ছে এই যে ধইঞ্চাগুলো দেখছেন, এগুলো অ্যারাউন্ড 1 মাস বা 40 দিন বয়সী। এগুলোকে কিছুদিনের মধ্যেই কেটে দেওয়া হবে। কেটে এইখানেই জমির মধ্যে ফেলে রাখা হবে এবং তার কিছুদিন পরে এই জমিটাকে চাষ দেওয়া হবে। তাহলে এই ধইঞ্চাটা কিছুদিনের মধ্যে যখন একটু পচে যাবে, তখন এটাকে চাষ দিলে মাটির সাথে মিশে যাবে। এখন বলতে পারেন যে কেন সেটা করবে? এর কারণ হচ্ছে এই ধইঞ্চা গাছ এটা একটা ন্যাচারাল ফার্টিলাইজার হিসেবে কাজ করে। এই গাছের যে শেকড়, সেই শেকড়ে রাইবোজোম নামে একটা বিশেষ ব্যাকটেরিয়া জন্মায় এবং সেই ব্যাকটেরিয়ার কাজ হচ্ছে বাহিরের থেকে নাইট্রোজেন গ্যাস নিয়ে তার শেকড়ের সাথে সেগুলো জমা করে রাখা। এবং আপনারা তো জানেন যে নাইট্রোজেন হচ্ছে গাছের বৃদ্ধির জন্য সবচেয়ে উপকারী উপাদান। আমরা যে ইউরিয়া সার ব্যবহার করি, সেই ইউরিয়া সার মূলত আসলে নাইট্রোজেন সার। তো ওই রাইবোজোম নাইট্রোজেনকে নিয়ে এই গাছের শেকড়ে জমা করে, তো এই গাছের শিকড় হয়ে ওঠে এক একটা সারের কারখানার মতো। তো যখন মানুষ এই গাছগুলোকে এই অবস্থা থেকে কেটে দেয়, তখন ওই শেকড়ের ভিতরে নাইট্রোজেনগুলো মাটিতে ছড়ায় পড়ে, যার কারণে মাটি উর্বর হয়। এবং দ্বিতীয়ত হচ্ছে এই গাছগুলো যখন কেটে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, তখন এইগুলো কম্পোস্ট সার হিসাবে মাটিতে কাজ করে। তো কম্পোস্ট সারের মধ্যে নাইট্রোজেন থাকে এবং আরেকটা জিনিস হচ্ছে এটা তখন মাটিকে ফ্লপি করে, মাটিতে পানি ধারণ ক্ষমতা বাড়ায় এবং সব মিলিয়ে মাটিকে অনেক উর্বর করে তোলে। তো এই জন্য গ্রামে এখনও অনেক জায়গায় এইভাবে চাষ করা হয়। ধান চাষের আগে ধইঞ্চা চাষ করা হয় এবং ধইঞ্চা এইভাবে কেটে তারপরে ধইঞ্চা এই পর্যন্ত হওয়ার পর এটাকে কেটে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। মাটির সাথে মিশিয়ে দিতে এটা অ্যারাউন্ড 15 থেকে 20 দিন লাগে। 15 থেকে 20 দিন পরে তারপর সেইখানে অন্য গাছ চাষ করা যায়। মোটামুটি সব মিলিয়ে 50 থেকে 60 দিনের একটা প্রসেস, কিন্তু এতে ন্যাচারালি জমিটা উর্বর হয়, আমাদের রাসায়নিক সার এই জমিতে দেওয়া লাগে না। তো আপনি যদি আপনার কোনো জমিকে এরকম উর্বর করতে চান, তাহলে এইভাবে ধইঞ্চার বীজ ছিটিয়ে দিতে পারেন এবং এই ট্রিটমেন্ট ব্যবহার করতে পারেন। এটা গ্রামে খুবই এফেক্টিভ এবং খুবই জনপ্রিয় ব্যাপার। এবং আপনি চাইলে এর কিছু কিছু ধইঞ্চা কেটে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারেন এবং বাকি কিছুটা আপনি জমির জন্য ব্যবহার করতে পারেন। Thank you.